হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকালে আবার চলে এলাম। আজকে একটা ভিডিও বানাবো, সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো আমার দেখো এটা ছোট্ট গাছে লঙ্কা ধরেছে, গাছটা নিজে থেকে হয়েছে। তো গাছটা দেখো কত সুন্দর লঙ্কা ধরেছে, আরও অনেক ফুল ফুটে আছে। এই দেখো এখানে একটা লঙ্কা ধরেছে। আর বন্ধুরা দেখো এই এটা হচ্ছে কুন্দলতা ফুলের গাছ, কি সুন্দর থোকা থোকা ফুল ধরেছে। দেখো গাছ ভর্তি ভর্তি ফুল ধরেছে। এই গাছে খুব প্রচুর ফুল ধরে। তো এখন এটাই এই গাছের ফুল ধরার সিজন। গাছটাকে একটু খাওয়াটা দিলাম, দিলে পরে ওই গাছে প্রচুর ফুল হয়। আর ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে। কার কার বাড়িতে তোমাদের কুন্দলতা ফুলের গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা শুরু করি। দেখো এখানে কয়েকটা প্যাকেট নিয়েছি, আটার প্যাকেট আর তেলের প্যাকেট। এগুলোতে আজকে গাছ লাগাবো। আমার টব শেষ হয়ে গেছে, সব টবে গাছ লাগিয়ে দিয়েছি, শীতের গাছ, বিভিন্ন রকমের গাছ। তো এই গাছগুলো, এই টব, এই প্যাকেটগুলো কিভাবে গাছ লাগাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কি গাছ লাগাবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। তোমরাও কিছু জানতে পারবে যে কিভাবে গাছগুলো লাগা লাগাই। এভাবে টব না থাকলে, যাদের টব কম আছে তারা কিভাবে গাছগুলো লাগাবে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে। তো এই এই নিয়ে আজকে ভিডিওটা থাকবে, তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে রেখো, তাহলে তোমরা যে ভিডিওগুলো করব সবার প্রথমে দেখতে পাবে। তো চলো নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। তো এই তেলের প্যাকেটগুলো ফুটো করে মানে কেটে নিয়েছি, কিভাবে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এই তেলের প্যাকেটগুলো একটু ফুটো করে নিতে হবে, এরকম এই সাইড দিয়ে দু সাইড দিয়ে, আর মাথাগুলো কেটে নিয়েছি। এই ফুটো না করলে জল ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে না, যার জন্য ভালো করে এরকম ফুটো করে নিতে হবে, একটু বড় করে ফুটো করে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি মাটি নিয়ে নেব। এই প্রত্যেকটা ফুটো করে নিয়েছি। তো এই প্যাকেটগুলো খুব হার্ডি, মানে খুব শক্ত হয়। এগুলো আমরা গাছ লাগাতে পারি, গ্রো ব্যাগের মতো কাজ করে। গ্রো ব্যাগ বাজার থেকে কিনি যেরকম, সেরকম গ্রো ব্যাগের মতো কাজ করে। এই যে ফুটো, অনেকগুলো ফুটো করে নিয়েছি, একটু বেশি পরিমাণে ফুটো করতে হবে যাতে জল মানে এর মধ্যে জলটা ভালো করে বেরিয়ে যায়। আর এটা হচ্ছে আটার প্যাকেট। তো আমাদের সিজনের জন্য, এক সিজনের জন্য এই প্যাকেটটা যথেষ্ট। এর মধ্যে এই যে কেটে নিয়েছি।
এক সিজনের জন্য এই প্যাকেটগুলোর মধ্যে সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যায়। তো এই সবগুলো প্যাকেট আমি এখানে নিয়ে নিয়েছি। এগুলোতে এখন আমি মাটি কি মাটি দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দিয়ে আমি কি গাছ লাগাবো সেটাও শেয়ার করব। তো এই তেলের প্যাকেটগুলো আমি ফেলে দিই না, এগুলোতে আমি গাছ লাগিয়ে দিই। আর এখানে দেখো এই যে আমার ক্যালাঞ্চু গাছ অনেক হয়েছিল, কিন্তু আমি অযত্ন করে একটু যে কোনো কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো আবার দেখো গোড়ায় থেকে শিকড় থেকে সুন্দর সুন্দর গাছ বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই গাছগুলো এখন আমি এই ব্যাগের প্যাকেটগুলোতে লাগিয়ে দেবো, তাহলে সুন্দর ফুলও হবে। খুব লাল লাল সুন্দর ফুল হয়। এটা দেশি ভ্যারাইটি ক্যালাঞ্চু। আর এই গাছটা যে এটা একটা স্যাকুলেন্ট প্ল্যান্ট, দেখো কত সুন্দর প্ল্যান্ট। এর মাথায় দেখো ছোট ছোট গাছ হয়ে যায়, পাতা থেকেও সুন্দরভাবে গাছ হয়ে যায়, পাতা পাতা থেকে মাথা থেকে গাছ হয় এই গাছগুলো। আর একটু পাতা ছড়িয়ে দিলেই আবার নতুন করে গাছ তৈরি হয়ে যায়। এই দেখো পাতার মধ্যে শিকড় শুদ্ধ গাছ হয়ে গেছে। তো এটা আজকে, এটা পরে তোমাদের দেখাবো। আজকে আমি এই ক্যালাঞ্চু গাছগুলো অনেক চারা হয়েছে, দেখো অনেক চারা হয়েছে, একদম গিজগিজ করছে চারা, তোমরা দেখতে পাচ্ছ। এই চারাগুলো উঠিয়ে আমি এখন এই গ্রো ব্যাগে লাগিয়ে দেবো। তো গ্রো ব্যাগগুলো রেডি করি চলো। তো বন্ধুরা এই যে এখানে দেখো একটা বড় ক্যারেট রেখেছিলাম, এর মধ্যে যত সবজির খোসা, বাগান ঝাড় দেওয়া পাতা, ডাল যত কেটে কেটে রেখেছিলাম, এটা দেখো এখন মাটি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর মাটি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই মাটিটা এখন গাছের জন্য খুব ভালো কাজ করবে, যে কোনো গাছে এই মাটিতে যে কোনো গাছ বসানো যাবে। তো আজকে আমি এই গাছগুলো এই প্যাকেটে করে বসিয়ে দেবো এই মাটি দিয়ে। তো বন্ধুরা প্রথমে আমি এই শুকনো যে ডাল টালগুলো আছে এগুলো নিচে দিয়ে দিব। এগুলো দিয়ে দিলে জল জলের ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে। আর তারপরে আমি মাটিগুলো দিয়ে দেবো। এগুলোতে আমি প্রতি বছর এরকম মানে জৈব সার করে নিই, এটা জৈব সারে কাজ করে, একদম জৈব সার হয়ে গেছে। দেখো মাটিগুলো কত সুন্দর হয়েছে। এগুলোর মধ্যে গাছ লাগালে একদম যে কোনো গাছ লাগালে সুন্দরভাবে গাছ হয়। এইটু প্লাস্টিক প্লাস্টিকগুলো ছাড়িয়ে দিতে হবে, দিয়ে এভাবে ভালো করে চেপে নিতে হবে মাটিগুলোকে, যাতে হাওয়া না ঢোকে। এভাবে চেপে দিয়ে বসিয়ে দিয়ে এই মাটিগুলো দিয়ে আমি একটু বেছে বেছে নিতে হবে। মাটিগুলো দিয়ে উপরে একটু অল্প অন্য মাটি দিয়ে আমি গাছগুলো বসিয়ে দেবো। তো এইভাবে করে নিলাম। এই দেখো সুন্দর মাটি হয়ে গেছে, কালো একদম সার মাটি হয়ে গেছে। এখানে আমি সবজি লাগানোর জন্য মাটি করেছি। তো এখান থেকে আমি কিছুটা আলগা মাটি উপরে দিয়ে দিব, ভালো মাটি। এখানে গোবর সার দিয়ে মাটি করা আছে, এই মাটিগুলো আমি কিছুটা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি গাছগুলো বসিয়ে দেবো। একদম সার সুন্দর সার মাটি হয়ে গেল। এখন গাছগুলো এর মধ্যে বসিয়ে দিলে তো আমি এখানে প্যাকেটগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে গাছগুলো উঠিয়ে নিয়ে লাগিয়ে দেবো। দেখো শিকড় সহ গাছগুলো আমি এভাবে লাগিয়ে দেবো। একটু বসিয়ে দিলে এগুলো আস্তে আস্তে লেগে যাবে। তো আমি প্রতি বছর এই প্যাকেটের মধ্যে এগুলো গাছ করি, সিজনে গাছ করি, কেননা সিজন চলে গেলে আবার প্যাকেটগুলো ফেলে দিলে হয়ে যায়। দেখো প্রত্যেকটা শিকড় বেরিয়ে গেছে। এগুলো লাগিয়ে দিলে কদিনের মধ্যে এগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। একটু খোল পচা জল দিতে হবে। এগুলো লাগানোর পরে কয়েকদিন পরে একটু খোল পচা জল দিলে পরে গাছগুলো সুন্দরভাবে লেগে যাবে। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা গাছ লাগিয়ে দিলাম। একটু মাটিটা চেপে দিতে হবে ভালো করে, যাতে হাওয়া না ঢোকে, গাছগুলো ভালো করে লেগে যায়। একদম ছোট গাছ তো, আমি শিকড় সহ লাগালাম, তোমরা দেখতে পেলে। এগুলো শুধু একটা পাতা লাগিয়ে দিলেও এগুলো গাছ হয়ে যায়, খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যায়। লাগিয়ে দিলাম। আর বাকিগুলো আমি অন্য কোনো টবে লাগিয়ে দেবো। আর এখানে একটু খাবার দিয়ে দেবো, তাহলে এখানে আবার নতুন করে এই গাছগুলো থেকে ফুল দেবে। এই ফুল দেওয়ার টাইম হয়ে এসছে, এগুলো ফুল দেবে। আর আমি তিনটে গাছ লাগিয়ে দিলাম এখানে আপাতত। আর বন্ধুরা সেদিন আমি এগুলো জারবেরা গাছে রিপোর্ট করতে গিয়ে গাছগুলো এই যে কিছুটা গাছ উঠে গেছিলো, শিকড় সহ উঠে গেছে। তো এই এই জারবেরা গাছটা, এই ফুলটা খুব ভালো লাল কালারের ফুল হয়। তো এটা আমি আজকে এই বড় প্যাকেটটায় মানে আটার প্যাকেটটা লাগিয়ে দিলাম। এই জলের মধ্যে রেখেছিলাম কিছুদিন, রেখে শিকড়টাকে তাজা রেখেছিলাম, আজকে এটা লাগিয়ে দিলাম। তো এইভাবে জারবেরা লাগিয়ে দিলে আমরা সুন্দরভাবে জারবেরা পেতে পারি। তো আমি এই গাছগুলো আজকে লাগিয়ে দিলাম। দিয়ে এখন কি করব, এখানে জল নিয়েছি, নর্মাল জল নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা এটা সাফ ফাঙ্গিসাইড, এই সাফ ফাঙ্গিসাইড গুলে দেবো। কেননা এই মাটিগুলো তো ছিল অনেক দিন করা ছিল, এর মধ্যে অনেক পোকামাকড় অনেক কিছু হয়ে গেছে, যার জন্য সাফ ফাঙ্গিসাইড গুলে দিতে হবে। দিয়ে আমি এই গাছগুলোতে দিয়ে দেবো, এগুলোতে দিয়ে দেবো। এই গাছগুলো আস্তে আস্তে হবে। তো এইভাবে করে লাগিয়ে দিলাম। এটা আপডেট তোমাদের দিব, তোমরা এভাবে লাগাতে পারো। কেন সিজনের গাছগুলো গ্রো ব্যাগে খুব সুন্দর হয়। আমি তো এই গ্রো ব্যাগগুলো ব্যবহার করি, চারা করতে গেলেও এই গ্রো ব্যাগগুলো ব্যবহার করি। তারপর সিজনের গাছ, যে কোনো গাছ লাগালে আমি এই গ্রো ব্যাগগুলো ব্যবহার করি। আমি তো এগুলোতে খুব ভালো গাছ হয়, তোমরাও লাগাতে পারো। বাড়িতে তো সবার তেল আসে, আটা আসে, তো এই প্যাকেটগুলো নষ্ট না করে এভাবে গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগ করে লাগিয়ে দিতে পারো। তো আমি গাছগুলো সব লাগিয়ে দিলাম, তোমাদের আস্তে আস্তে আপডেট দেবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো তোমরা এইভাবে গাছ লাগাতে পারো। এই দেখো আমি গাছগুলো দেখাচ্ছি তোমাদের, লাগিয়ে দিলাম। এই যে এগুলো দু তিন দিনের মধ্যে বড় লম্বা লম্বা বড় বড় হয়ে যাবে, এরা পাতা থেকে হয়ে যায়। আর এখানে আমি প্যাকেটের মধ্যে সুন্দর করে লাগিয়ে দিলাম। তো আবার যখন বড় হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। এখন এই পর্যন্তই, টাটা।